তো হেই গাইস, শুভ ভোরবেলা। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে যে তোমরা এসে সুরের ফ্যামিলি মেম্বার্স। তো গাইস, নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক সুস্বাগতম। তো গাইস, এই যে দেখো হাতে কিন্তু ব্রাশ নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এখন ব্রাশ করব, তারপর চাটা খেয়ে বেরোবো রানিংয়ের দিকে, ঠিক আছে। তো চলো এখন মুখটা ধুই।
1 minute later.
তো ফাইনালি গাইস, আমি কিন্তু জামা প্যান্ট পরে সম্পূর্ণ রেডি, ঠিক আছে। তো মুখ টুক মুছলাম, চুল টুল আঁচড়ালাম। আর এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় 4:30 খানিক, এই যে দেখো 4:30 খানিক বাজে। তো এখন জুতো পরে রাস্তার দিকে যাবো, দিয়ে ফোন করবো একজনকে যার সাথে আমি যাই দিয়ে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। তো ফাইনালি গাইস, আমি কিন্তু চলে এসেছি আমাদের বাগানের দিকে, ঠিক আছে। আমরা এক্ষুনি কিন্তু বাড়ি থেকে বেরোলাম, আর একটু যাবো 3 নম্বর মানে রাস্তার দিকে, আর ওইদিকে কিন্তু আর বাড়ি, ঠিক আছে। তো চলো আর বাড়ি রাস্তার দিকে যাই, দিয়ে কল করবো, দিয়ে ডাকবো, দিয়ে দুজন মিলে একসাথে বেরোবো, ঠিক আছে। তো গাইস, একটা কথা বলে দিই যে আজকে আমি প্রায় 30 দিনের চ্যালেঞ্জ নিয়েছিলাম, কিন্তু একদিন ভিডিও আপলোড করছি, কিন্তু এরকম কিন্তু নেবে প্রতিদিন আপলোড করবো, ঠিক আছে, পারলে। চলো যাওয়া যাক। যেহেতু গাইস আমি ওকে ফোন করেছিলাম, ও এখন বলছে 2 মিনিট থাম আমি আসছি। তো আমি এখানে 10 মিনিট ধরে বসে খাড়িয়ে আছি, আর আমার পাশে কিন্তু কে আছে দেখা জানো, তোমাদের দেখাচ্ছি থামো। এই যে দেখো মা কালী, আমাদের মা। তো আজকে বাদ দিয়ে কালকে তো কালী পুজো, তার কিন্তু এখনও কিচ্ছু হয়নি, আর কাল থেকে মনে করতে লাগবে, ঠিক আছে। মানে আজ থেকে করতে লাগবে রং টং, মানে আর তো একদিন হাতে আছে, তো তাড়াতাড়ি করতে হবে, তাই না? কেন 20 তারিখ কালী পুজো, আর আজ হচ্ছে 18 তারিখ, ঠিক আছে গাই, সরি ঠিক আছে দিয়েছি। তো চলো দর্শন নিয়ে নাও সকাল সকাল মার, আমি তো নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর আসুক ওই, তারপর যাবো দুজন দুজন যাবো, তারপর দুজন মিলে, ঠিক আছে। আরেকজন আসার কথা ছিল, কিন্তু সে আসেনি, কিন্তু সে তো ফোনই ধরছে না গাইস, কীভাবে আসবে, ঠিক আছে। তো চলো, তো টাটা মা। তো ফাইনালি গাইস সে চলে এসেছে, দেখো গাইস, সে কিনে বিয়ের বাড়ি গেছিলো, কিন্তু সে রাত্রে একবারও ঘুমায়নি, আর আমি ভুল করে ফোন করে দিয়েছি গাইস। ঘুমাতে দিতে হতো, বেকার বেকার আজকে দিনটা গেলাম। 30 ডেজের মধ্যে একদিন তো বাদ গেলে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর এই দেখো আজ কোথায় মারবো? এই রাজবাড়ি, ঠিক আছে গাইস? গতবার আগের দিন গেছিলাম স্টেশন, আর এখন যাব রাজবাড়ি, ঠিক আছে? তো চলো যা যাক। আজ হঠাৎ যে রাজবাড়ি যাবি, স্টেশন যাওয়ার কথা ছিল। হ্যাঁ, আর যে স্টেশন যাওয়ার কথা ছিল হঠাৎ রাজবাড়ি কিসের জন্য?
হুম
চোখে ঘুম নাই তাই না?
হুম রাজবাড়ির দিকে যাবো একটু, হালকা করে দৌড় দেবো।
দিয়ে ব্যাস দেখে, তাই তো।
হুম।
তো চলো গাইস রাজবাড়ির দিকে যাই আগে।
20 minutes later.
তো ফাইনাল গাইস আমরা অনেকক্ষণ ধরে দৌড়াচ্ছিলাম, ঠিক আছে, কিন্তু ভিডিও করতে পারিনি গাইস, কারণ ভয় ছিল যদি হাতে ছুটে পড়ে যায় তাতে ভিডিও করা হবে না, তার জন্য ভিডিও করিনি। আর গাইস একটা আইফোন আছে, আমার তো অ্যান্ড্রয়েড, ওরা তো বাবা নিয়ে আছে হাতে। এই যে দেখো হাল পুরো খারাপ। তো চলো ফের রান দেবো, ঠিক আছে
তোমরা কি করছো গাইস? লাইক শেয়ার কমেন্ট করে দাও তাড়াতাড়ি।
গাইস। এই বলেছে মানে করতে হবে তাই না? লাইক কমেন্ট তাড়াতাড়ি করো, আর সাবস্ক্রাইব করে রাখো, প্রত্যেকটা ব্লগ তোমরা দেখতে পাবে সাবস্ক্রাইব করে রাখলে। তো চলো
আর 10,000 ভিউ গেলে আপনাদের জন্য কিছু একটা গিফট আছে অবশ্যই।
গাইস 10,000 ভিউ ঠেকিয়ে দেখাও, তাহলে গিফট পাবে তাদের, ঠিক আছে?
হুম।
আর যেদিকে আছে কিন্তু গাইস এখানে লোক কম আছে, আর যেখানে আমরা যেখানে ধরা শুরু করছিলাম সেখানে অনেক লোক ছিল। আর গাইস কিন্তু ভয় ছিল যে হাতে যদি ফোন পড়ে যায়, তার জন্য ভিডিও করিনি, তাই এক জায়গায় থেমে ফোনে ভিডিও শুরু করতে লেগেছি, ঠিক আছে।
ভিডিওতে সব থেকে ভালো একটা কমেন্ট করো, তার মধ্যে আমি একটা বেছে নেবো আপনাদের কমেন্ট বানাতে, তাদের মধ্যে আমি একটা গিফট দেবো, কম সমেন না।
আর গাইস থেকে ভোর 5টা 4টার দিকে উঠে দৌড়াতে যাও, তাদের একটু কমেন্টে দেখাও তো, করো তো, আমি দেখি কে কে ভোরে দৌড়াতে যাই আমাদের মতন। তো চলো ফের দৌড়াবো, তখন দেখা হবে। তো গাইস আমার দৌড়ে দৌড়ে কিন্তু রাজবাড়ি বিএসএ ক্যাম্পের ওই সাইডে চলে এসেছিলাম, ঠিক আছে? মানে এই সাইডে চলে এসেছিলাম রাজবাড়ির দিকে, গঙ্গাধারের দিকে, এই যে দেখো গঙ্গাটা। আর আমাদের পাশেই কিন্তু দুটো মানে চারটা মানুষ দেখো, আর এই কিন্তু সবটিকে ডেকে নিয়ে এসেছে দৌড়াবি চ।
দাঁড়িয়ে থাক, নে বেশি বল থাপ্পড় দেবো একবারে। চল তুমি চল চল, আগা আগা তোর আগা, যা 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 যা
চলাই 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 শুভঙ্কর দু ভাই চলাই, সবাই মিলে হাঁটবো চলাই।
দেখ দেখ মার দেবো।
তো পিছনে ছাড় না শুভঙ্কর, গাইস আমার পিছন ছাড়ে না, বলছে তুই যাবি তো আমিও যাবো, ঠিক না রে? দেখো গাইস দেখো ছাড়নি। চলো এক জায়গায় থেমে ওখানে এক্সারসাইজ করবো, ঠিক আছে?
5টা হয়েছে ভাই,
1 minute later.
তো ফাইনালি গাইস আমরা কিন্তু এক্সারসাইজ করা শুরু করে দিয়েছি, ঠিক আছে। আর এই যে দেখো এ কিন্তু করছে গাইস, 30 সেকেন্ডে বা 15 সেকেন্ডে নিবে, তা না 1 মিনিটে নিচ্ছে, তাও ফের 15 সেকেন্ড করছে, 40 সেকেন্ড বাদ, 20 সেকেন্ড করছে, 40 সেকেন্ড বাদ। তো গাইস যতক্ষণ জিনিস আমি করলাম ফালতু ভিডিও করে কোনো মাইন্ড ফায়দা হলো না, বললাম ভিডিও অন করতে, ভিডিও অন করে নিচ্ছে।
ব্ল্যাক
চলো ফের আবার করবো। এবার 30 সেকেন্ড থেকে কয় সেকেন্ড সামনে করছে। হ্যাঁ
31
গাইস পুরো হাল খারাপ হয়েছে, দেখো হাতে মাটি লেগে গেছে, হ্যাঁ তাও লেগেছে, কিন্তু এক্সারসাইজ করতে হবে, আবার আটটা করবো, ঠিক আছে। আর গাইস আর পা ব্যথা করছে বলে উঠতে পারে না।
পালা থেকে
চলো আবার করবো, ঠিক আছে। আর জয়টা করবো তোর তোমাদের দেখাবো, তোমরা করতে পারো।
5 লেগে এটা এই আর নিচে থাকবে, লেগে থাকবে গায়ে মাটিতে, আর হাতটা
যদি গাইস যে আমি এক্সারসাইজটা করলাম, ঠিক আছে, যদি নামটা জেনে থাকো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি দেখতে চাই এই এক্সারসাইজের নামটা কি, ঠিক আছে। তো চলো এবার লাস্ট হচ্ছে পুশআপ, তারপরে একবার দৌড়াবো, দিয়ে হয়ে যাবে, তাই তো? হ্যাঁ দেখা যাক, দেখা যাক কী হচ্ছে।
20 minutes later.
তো ফাইনালি গাইস আমাদের কিন্তু এক্সারসাইজ করা কমপ্লিট। আর এখন যাচ্ছি একটু চায়ের দোকান, তাই তো শুভঙ্কর? শুভঙ্কর আজ কয়টা পোশাক মারলি?
13টা।
গাইস এক নম্বর মিথ্যা বাজ, 10টা মারতেই পারেনি গো, সে 13টা। গাইস আমি মেরেছি 10টা, প্রথম প্রথমে যখন করি তখন প্রথমে একবারেতে 10টা করেছি গাইস। প্রথম প্রথম করছি তো গাইস, তো তাও 10টা করতে পারছি না, তো ওটা তো কবে লেখা ছিল না। আর এই তো
খেলা চলছে, খেলা চলছে।
হ্যাঁ প্লাস জলে রেখেছি গাইস, কারণ ফেসে মুখটা গ্লোটা বেশি বড় তাই জন্য।
হুম।
তো চলো চা খাই তারপর নাকি
1 minute later.
না ই আছে। তো ফাইনালি গাইস আমরা কিন্তু চাটা খেয়ে মানে কমপ্লিট করাটা ভুল, চাটা খেয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, ঠিক আছে। আর এই যে দেখো সূর্য মামা কিন্তু ফাইনালি উঠে গেছে, আর সূর্য মামা ওঠার আগে কিন্তু আমরা উঠে গেছি এক্সারসাইজ করার জন্য, ঠিক আছে। তো গাইস বলেছি আজকে ভিডিও আসবে, আজকে ভিডিও আসবে। আর এই যদি দৌড়াতে আসে তাহলে গাইস ভিডিও অনেক চান্স আছে আসার, ঠিক আছে গাইস। তো চলো এখন যাবো বাড়ি, ঠিক আছে। আর এই যে দেখো এটা হচ্ছে বটগাছ, আর এদিকে কিন্তু গঙ্গা। তো চলো বাড়ি যাই।